কৃষ্ণনগর পুরসভার দলীয় কোন্দল এখনও মেটেনি। 3 দিন পার হয়ে গেল জেলা প্রশাসনিক কর্তাদের সঙ্গে বসতে পারলেন না অনাস্থা আনা তৃণমূল কাউন্সিলর ও চেয়ারম্যান। তবে কৃষ্ণনগর পুরসভার এই অচলাবস্থা কাটাতে তৃণমূল কংগ্রেসের উচ্চ নেতৃত্ব দেখছে বলে জানালেন সাংসদ তথা কৃষ্ণনগর উত্তর সাংগঠনিক জেলার সভাপতি মহুয়া মৈত্র। প্রসঙ্গত, তৃণমূল পরিচালিত কৃষ্ণনগর পুরসভার চেয়ারম্যানের কাজকর্মে বীতশ্রদ্ধ হয়ে দলের 13 জন কাউন্সিলর অনাস্থা প্রস্তাবে সই করেছেন। কৃষ্ণনগর পুরসভার 15 জন কাউন্সিলর অনাস্থা প্রস্তাব আনেন। এর মধ্যে তৃণমূলের 13 জন, কংগ্রেসের একজন ও একজন নির্দল কাউন্সিলর এই অনাস্থায় সই করেছেন, যা নিয়ে শহর জুড়ে চর্চা শুরু হয়েছে। বর্তমানে পুরসভার এই অচলাবস্থায় শহর জুড়ে উন্নয়নের কাজও ব্যাহত হয়েছে। গোটা পরিস্থিতি কাটাতে মঙ্গলবার জেলা প্রশাসনিক কর্তারা পুরসভার চেয়ারম্যান সহ অনাস্থা প্রস্তাব আনা কাউন্সিলরদের সঙ্গে রুদ্ধদ্বার বৈঠক করেন। তারপর 3 দিন কেটে গেছে। এই অবস্থায় পুরবাসী দ্রুত পরিষেবা পেতে চাইছে। এ প্রসঙ্গে সাংসদ মহুয়া মৈত্র কী জানিয়েছেন শোনাবো। আর এই নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। কৃষ্ণনগর পুরসভার অচলাবস্থা কাটাতে উচ্চ নেতৃত্ব দেখছে বলে জানালেন মহুয়া মৈত্র। কৃষ্ণনগর পুরসভা একটু আপনি
এটা দল দেখছে, এটা আমিও এটা নিয়ে অবগত এবং এটা দল দেখছে। আমি এটা নিয়ে এখন কিছু পাবলিকলি বলতে চাই না। এটা দলের ওপরতলার উচ্চ নেতৃত্ব ভালোভাবে দেখছে।